Hey guys, welcome to Football Duniya. আমাদের ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই এতক্ষণ সামনে দেখে বুঝেই গিয়েছো, East Bengal versus Mohun Bagan Super Giant ম্যাচের রিভিউ। তো বুঝতেই পারছো, একটু আগেই হাইলি অ্যান্টিসিপেটেড একটা ডার্বি ম্যাচ শেষ হয়েছে। তো চেল্লামেলি করে গলা ব্যথা হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে আমাকে দেখে। তো যাই হোক, তবে একটাই কথা বলবো, এই ম্যাচে যে রিভিউটা আমি করবো এখন সেটা কিন্তু কোনো টিমের সাপোর্টার হয়ে নয়, না east bengal এর সাপোর্টার হয়ে, না mohun bagan Supergiants-এর সাপোর্টার হয়ে, না রেফারির হয়ে কোনো কথা বলবো। পুরোটাই কিন্তু একজন নিউট্রাল ফুটবল অ্যানালিস্ট হিসেবে আমার কী কী মনে হয়েছে আজকের ম্যাচটাতে সেই নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে যারা এতদিন ধরে Football Duniya-কে সাপোর্ট করছো তাদের জন্য অনেক অনেক thanks. আর যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেরকম তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো প্রথমেই শুরু করছি একদম ম্যাচের ফার্স্ট হাফ দিয়ে। ম্যাচের ফার্স্ট হাফে আজ কিন্তু mohun bagan super giant coach Antonio Lopez Habas তিনি কিন্তু একটা চমক দিয়েছিলেন। mohun bagan Supergiants-এর মিডফিল্ডের প্রাণভোমরা হুগো বুমাস, তাকে কিন্তু তিনি ম্যাচ ডে স্কোয়াডেই রাখেননি। হুগো বুমাসের ইঞ্জুরি আছে কি নেই সেই ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কোনো আপডেট নেই। তবে আজকের ম্যাচে হুগো বুমাসকে স্কোয়াডেই না রাখা আমার মনে হয় অ্যান্টোনিও লোপেজ হাবাসের একটা ট্যাকটিক্যাল মুভ ছিল, যদি না হুগো বুমাসের কোনো রকম কোনো ইঞ্জুরি থেকে থাকে। অন্যদিকে east bengal মোটামুটি তাদের যা যা শক্তি রয়েছে পুরো শক্তির দলে নামিয়েছিল, কিন্তু সৌভিক চক্রবর্তী কার সমস্যার জন্য ছিল না। এবং এছাড়াও দুজন ফুটবলারকে east bengal অলরেডি ছেড়ে দিয়েছে, বোরা এবং তোরো, তারাও কিন্তু ছিল না। তো ম্যাচের একদম শুরুতেই তিন মিনিটের মধ্যে একটা অসম্ভব ভালো লেফট হ্যান্ড সাইড থেকে দৌড় শুরু করেছিলেন নাওরেম মাহেশ এবং তার ক্রস গোল করতে ভুল করেননি অজয় ছেত্রী এবং চমৎকার একটি গোল, যেরকমভাবে হেক্টর উস্তে এবং শুভাশিসের মাঝখান থেকে গোলটি করে গেলেন সেটা কিন্তু অনবদ্য ছিল। তবে এরপরেই কেন জানি না কার্লোস কুয়াদ্রাতের ছেলেরা আস্তে আস্তে ম্যাচ থেকে হারিয়ে যেতে থাকে এবং mohun bagan Supergiants বলা যায় এই সময় মিডফিল্ডটাকে পুরো ডমিনেট করছিল। তো আজকে একজনের কথা বলতেই হবে, Dimitri Petratos, যার ফুটবলিং স্কিল, যার এক্সপিরিয়েন্স, যার অভিজ্ঞতা, east bengal এবং mohun bagan দুটো দলে যতজন ফুটবলার খেলেছে তাদের থেকে কয়েক যোজন এগিয়ে। তিনি যে কেন ওয়ার্ল্ড কাপ আর কেন যে তিনি রাশিয়ান ওয়ার্ল্ড কাপে টিমে ছিলেন সেইটা কিন্তু আজকে তিনি প্রমাণ করে দিলেন। শুধুমাত্র আজকের বলে নয়, পুরো সিজন থেকেই আমরা দিমিত্রিকে দেখেছি একদম অসাধারণ। ইভেন আগের সিজনেও mohun bagan Supergiants যে isl চ্যাম্পিয়ন হয় সেখানে কিন্তু প্রধান ভূমিকা রেখেছিলেন Dimitri Petratos. শুধুমাত্র অফেন্স নয়, মিডফিল্ড, ডিফেন্স সব জায়গাতে একদম অনবদ্য স্ট্যান্ড আউট ফুটবলার mohun bagan এর Dimitri Petratos. এবং একদম পারফেক্ট চয়েস, তিনি কিন্তু আজকের প্লেয়ার অফ the match. তো যাই হোক, ম্যাচের মোটামুটি পনেরো মিনিটের পর থেকেই কিন্তু mohun bagan Supergiants মুহুর্মুহু আক্রমণ করতে থাকে এবং একাধিক চান্স এই সময় কিন্তু পায় পেট্রাটোস সাদিকুরা। কিন্তু ম্যাচের সতেরো মিনিটে ব্র্যান্ডন হ্যামিলের ক্রস থেকে একটা খুব সুন্দর ফ্লিকে গোল করেছেন Armando Sadiku, কিন্তু এই গোলটা বাদ দিলে তার কিন্তু ম্যাচে সেরকম কোনো ইনভলভমেন্ট ছিল না বললেই চলে। ফার্স্ট হাফে তিনি কিন্তু অন্তত দুটো একদম অবধারিত গোলের সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেগুলো হেলায় হারান। আমরা জানি mohun bagan super giant coach Antonio Lopez Habas তিনি কিন্তু বিশাল বড় ট্যাকটিশিয়ান। তিনি কিন্তু east bengal এর ভুলগুলো ভালোভাবেই খুঁজে পেয়েছিলেন, বিশেষ করে চুংনুঙ্গার একটু নড়বড়ে ভাব এবং তার সঙ্গে সঙ্গে east bengal গোলে প্রভসুখন সিং গিলের নড়বড়ে হয়ে থাকাটা কিন্তু একেবারেই চোখ এড়ায়নি Antonio Lopez Habas-এর। তিনি কিন্তু mohun bagan Supergiants ফুটবলারদের বারবারই বলছিলেন লং রেঞ্জ শট নেওয়ার জন্য, এবং প্রভসুখন সিং গিলকে কিন্তু ফার্স্ট হাফে ভীষণই নার্ভাস লাগছিল। শুধুমাত্র ফার্স্ট হাফ নয়, সেকেন্ড হাফে দু একটা কালেকশন বাদ দিলে কিন্তু তাকে সেরকমভাবে কখনোই আমরা ভীষণ মানে অ্যাক্টিভ এবং ভীষণ কনফিডেন্ট এরকম কিন্তু দেখিনি। বিশেষ করে ম্যাচের একদম শেষ দিকে সাহালের শটটা তিনি যে ভঙ্গিমাতে সেভ করলেন, সেখান থেকে একটা ব্যাপারই পরিষ্কার, তার কিন্তু কনফিডেন্স লেভেলে যথেষ্ট অভাব রয়েছে। কিন্তু এইসব কথাবার্তা বলা যায় না ভিডিওতে এসে, তার কারণ কিছু কিছু ফুটবলারের নামে বললে গালাগালি খেতে হয়, কিন্তু নিজের চোখে যেটা দেখছি সেটা তো বলতেই হবে। তো যাই হোক, ফার্স্ট হাফটা কিন্তু বলা যায় মোহনবাগানেরই ছিল। ফার্স্ট হাফের শেষের দিকে east bengal একটা ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু বিশাল কায়েত খুব ভালো আউটিং করে বলটিকে বিপদমুক্ত করে দেয়। তো এরপরে সেকেন্ড হাফে যখন খেলাটা শুরু হয়, সেটা কিন্তু অনেকটাই রেফারির খেলা হয়ে যায়। এখানে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে, বেশ কয়েকটা ইম্পর্টেন্ট মোমেন্ট ঘটেছে, সেগুলো নিয়ে কথা বলতেই হবে। মোহনবাগানের এগেনস্টে যে পেনাল্টিটা দেন রেফারি রাহুল কুমার গুপ্তা, সেটা কিন্তু কিছুটা হলো হার্শ, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই। তোমরা বলতেই পারো আমি mohun bagan Supergiants-এর ফ্যান, তোমরা বলতেই পারো আমি কোনো একটা টিমের হয়ে কথা বলছি, কিন্তু একদমই সেটা নয়। পেনাল্টিটা কিন্তু যথেষ্ট হার্শ ছিল এবং ওই রকম পেনাল্টি দেওয়াটা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে কিন্তু ডাউট থেকেই যায়। তবে রেফারি যখন দিয়েছেন সেটা নিয়ে তো নতুন করে বলার কিছুই নেই। কিন্তু আমি একটা জিনিস বারবারই লক্ষ্য করছি ইন্ডিয়ান রেফারিদের ক্ষেত্রে, আমি জানি না তাদের ফিটনেসের কোনো রকম কোনো প্রবলেম হয় কি না। সেকেন্ড হাফে মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন মিনিটের পর থেকেই রেফারিরা যেন ভুল করছে একের পর এক। ফার্স্ট হাফটা কিন্তু মোটামুটি খেলাচ্ছে, কিন্তু সেকেন্ড হাফে রেফারিদের ভুলের সংখ্যাটা কিন্তু দিন দিন ইনক্রিজ করছে। এটা কিন্তু তাদের একটা ফিটনেসের ঘাটতি, এইরকমটাও কিন্তু আমরা ধরে নিতেই পারি।
তার কারণ রেফারিরাও মানুষ, তাদেরকেও পুরো নাইনটি মিনিট প্লাস অ্যাট টাইমসগুলোতে কন্টিনিউয়াস রান করতে হয়। তো সেক্ষেত্রে তাদের যদি ফিটনেসের ঘাটতি দেখা যায় তাহলে কিন্তু অবশ্যই ভুল হওয়াটা স্বাভাবিক। তার কারণ বলের কাছে না যেতে পারলে, ক্লিয়ার ভিউ যদি না থাকে তাহলে কিন্তু ভুল হওয়াটা স্বাভাবিক। তবে এই সময় আমি প্রশংসা করবো east bengal কোচ Carles Cuadrat-এর ক্লেন্টন সিলভার গোলটার পর তিনি কিন্তু mohun bagan Supergiants-এর ফুটবলারদের মাথা গরম করে দেওয়ার একটি ট্যাকটিসে নেমেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে টাইম ওয়েস্টিং ফুটবল, যেটা বিদেশি ফুটবলে একেবারে চলে না বললেই চলে। তার কারণ বিদেশি ফুটবলে যেটা হয়, বলটা যখন আউট অফ প্লে হয়ে যায় রেফারিদের হাতে যে ঘড়িটা থাকে সেটা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। এখানে যেহেতু সেই ব্যবস্থা নেই, তো Carles Cuadrat একজন বিচক্ষণ কোচ, তিনি কিন্তু এইটা খুব ভালোভাবে বুঝে গিয়েছিলেন যে টাইম ওয়েস্ট করতে হবে। তো east bengal কিন্তু বেশ কিছুটা টাইম ওয়েস্টিং গেম খেলতে থাকে এবং খুব মানে একটু টাচ করলেই পড়ে যাওয়া, তারপরে অনেকক্ষণ টাইম ওয়েস্ট করা, মানে mohun bagan Supergiants-এর মোমেন্টামটাকে ভেঙে দেওয়া এবং তারপর ফলে যেটা হয় অটোমেটিক্যালি একটা ডিপ্রেশন চলে আসে। সেই ব্যাপারটা কিন্তু করার চেষ্টা চালিয়ে গিয়েছিলেন east bengal coach Carles Cuadrat. কিন্তু একটা ভুল এই সময় করে ফেলেছিল Dimitri Petratos, তবে সেইটা নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি রয়েছে। তো আইএফএবির যে ল বুক রয়েছে সেখানে কি বলা হচ্ছে সেটা হচ্ছে, ধরো কোনো একটা রিস্টার্ট হবে, অর্থাৎ ফ্রি কিক বা গোল কিক এরকম কোনো কিছু একটা হবে, সেই সময় রেফারি যদি কোনো ফুটবলারকে সরিয়ে দেয় এবং তাকে যদি একটা পার্টিকুলার ডিস্টেন্স মানে nine point two one metre দূরে এই ডিস্টেন্সে যদি তাকে দাঁড়াতে বলে এবং সেই ফুটবলার যদি রেফারির ব্যাপারটাকে না মেনে তিনি যদি আবার বলের কাছে চলে আসেন, তখন কিন্তু রেফারি তাকে কশন করতে পারে। ইভেন সেই সময় যদি দুটো টিমের মধ্যে কোনো রকম কোনো ঝামেলা লাগে, মানে Dimitri Petratos সায়ন ব্যানার্জিকে যেটা মেরেছিল, তখন কিন্তু যেহেতু সায়ন ব্যানার্জি নিজেই আগে একটা অফেন্স করেছে, তো সেই জন্য কিন্তু কখনোই কার্ড দেখানো হয় না। এটা কিন্তু আইএফএবির ল টুয়েলভে লেখা রয়েছে। যদি কেউ কন্ট্রোভার্সি করো এরপরে, আমি কিন্তু সেই লটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু কমেন্ট বক্স থেকে সেইটা চেক করে নিতে পারো। তার কারণ এইখানে সায়ন ব্যানার্জি নিজেই কিন্তু আগে অফেন্স করেছে এবং তারপরে আবার একটা অফেন্স হচ্ছে, তো সেইখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে রেফারি গিয়ে সিচুয়েশান কন্ট্রোল করবে, কিন্তু কোনো কার্ড দেখানো হবে না অ্যাটাকিং টিমের ফুটবলারকে। এইটা গেল।
সেই ইনসিডেন্টটা। এবার আমি চলেছি mohun bagan এর গোলটার ক্ষেত্রে। মনবীর সিং একটি ক্রস করেন, তারপরে অনর্থকভাবে নন্দকুমার শেখর তিনি কিন্তু নিজের পায়ে অনেকক্ষণ বলটি রাখেন এবং সাহাল তাকে পেছন থেকে একটু ক্লিপ করেন এবং বলটি নিয়ে নেন। বলটা কি ছিল আমার পয়েন্ট অফ ভিউতে ফিফটি ফিফটি। পেনাল্টিটার ক্ষেত্রেও যেটা বললাম হার্শ কল, এক্ষেত্রেও কিন্তু সেই রকমই একটা হার্শ কলই বলা যায়, রেফারির ওপর কিছু বলা যাবে না। তো যাই হোক, সাহাল ক্রস করে এবং সেখান থেকে কিন্তু গোল করতে ভুল করেননি Dimitri Petratos, আজকের ম্যাচের নায়ক। তবে যেরকমভাবে mohun bagan সুপার জায়ান্টের একাধিক গুরুত্বপূর্ণ ডিফেন্সের ফুটবলার আনোয়ার আলী, ব্র্যান্ডন হ্যামিল তাদেরকে তুলে নিতে হলো এবং কিছু ইয়ং ফুটবলার আমানদীপ সিং এবং তার সঙ্গে সঙ্গে শুভাশিস বোসকে স্টপারে খেলানো, সুমিত রাঠিকে নামানো, সব মিলিয়ে যেরকমভাবে ট্যাকটিক্যাল গেমটা খেললেন Antonio Lopez Habas আজকের ম্যাচের রেসপেক্টে, আমি কিন্তু বলতেই পারি Carles Cuadrat-কে কিন্তু তিনি টেক্কাই দিয়েছেন। তার কারণ আজ যে সুযোগ পেয়েছিলেন Carles Cuadrat, সেখান থেকে কিন্তু আরও বেশি গোল বাড়িয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু বারবারই আমরা যেটা দেখেছি তিনি হয়তো কিছু কিছু ক্ষেত্রে একটু ওভার কনফিডেন্ট হয়ে পড়েন, যদিও কার্লোস কুয়াদ্রাতের নামে এখন কিছু বলা যায় না। তো অতিরিক্ত ডিফেন্সিভ হয়ে যাওয়াটা আমার মনে হয় দরকার ছিল না, তো সেই কারণে কিন্তু গোলটা কনসিড করতে হলো। mohun bagan Supergiants এই সময় যে খুব ভালো ফুটবল খেলছিল এরকমটা নয়, যদিও শেষের দিকে দুটো টিমের কাছেই বেশ কিছু সুযোগ চলে আসে। তো যাই হোক, সব মিলিয়ে আজকের এই ডার্বি ম্যাচ যথেষ্ট উপভোগ্য হয়েছে। এবং আমি এখানে আরেকটা কলের কথা বলবো, সেইটা হচ্ছে mohun bagan সুপার জায়ান্টের একটা কর্নার কিকের সময় শুভাশিস বোসকে কিন্তু ক্লেইটন সিলভা পিছন থেকে একটু ট্রিপ করেন এবং সেইটাও কিন্তু একটা ভালো রকম অফেন্স ছিল। তো অনেক ভুল হয়েছে, দুটো টিমই সাফার করেছে, ইন্ডিয়ান রেফারিং এরকমই হবে, নতুন করে বলার কিছুই নেই। তো উপভোগ্য একটা ম্যাচ হয়েছে, তবে অ্যান্থনি লোপেজ হাবাসের শুরুটা খুব একটা খারাপ হলো না। অন্যদিকে east bengal কোনোদিনই কিন্তু isl এ mohun bagan সুপার জায়ান্টকে হারাতে পারল না ডার্বি ম্যাচে, সেই রেকর্ডটাও কিন্তু অক্ষত রয়ে গেল। আশা করব সামনের ডার্বিতে Carles Cuadrat তার দেওয়া কথা রাখবেন এবং east bengal এর হোম ম্যাচে তারা mohun bagan সুপার জায়ান্টকে হারিয়ে দেবেন। তো যাই হোক, চলো এই ছিল আমার পয়েন্ট অফ ভিউ। তোমরা কী কী ভাবছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা, গুড নাইট।